গুড আফটারনুন AH কিচেনের বন্ধুরা, আজ আমি বানাবো মিশরীয় পুদিনার শরবত। এই প্রচণ্ড গরমে পুদিনা আমাদের শরীরকে যেমন ঠান্ডা করে, পেটকেও কিন্তু ঠান্ডা রাখে। তাই বেশি বেশি করে যদি এই পুদিনার শরবত পান করা হয় তাহলে কিন্তু আমাদের শরীর অনেকটাই ঠান্ডা থাকবে। মিশরীয় পুদিনার শরবত বানানোর জন্য এখানে আমি নিয়েছি বেশ অনেকগুলি ফ্রেশ পুদিনা পাতা, আর সাথে নিয়ে নেব 3টে পাতিলেবু, দু টুকরো আদা, মিশ্রি এবং একটা শসা। সেন্ট হওয়ার জন্য নিয়েছি 3টে লেবু। এখন লেবুগুলোকে হাফ করে কেটে নেব। দেখুন, দুটো থেকে 3টে লেবু হাফ করে কেটে নিয়েছি। আদাগুলো ছোট ছোট টুকরো করে কেটে নেব। তারপরে লেবুর পাতাটা একটু ছোট করে কেটে নেব। তারপরে শসাটাও কিন্তু একটু কিউব সাইজ করে কেটে নেব। এখন লেবু থেকে রস বার করে নেব। তো একটা বাটির উপরে ছাঁকনি রেখে লেবুগুলোকে রস করে নিচ্ছি। এরপরে ব্লেন্ড করে নেব। তো দেখুন, ব্লেন্ডার জারের মধ্যে নিয়ে নিচ্ছি ফ্রেশ পুদিনা পাতা। পাতাগুলো ছাড়িয়ে ডান্ডিগুলো বাদ দিয়ে নিচ্ছি। এইভাবে সমস্ত পাতাগুলো ব্লেন্ডার জারের মধ্যে নিয়ে নেব। এর সাথে দিয়ে দেবো ছোট বাটির হাফ বাটি মিশ্রি, দিয়ে দিচ্ছি লেবুর পাতা, টুকরো করে কেটে রাখা আদার পিস, শসা আর বেশ খানিকটা ঠান্ডা জল দিয়ে ভালোভাবে ব্লেন্ড করে নেব। দেখুন, ব্লেন্ড করা হয়ে গেছে। এরপরে লেবুর রসগুলো দিয়ে দেবো। লেবুর রসটা দিয়ে ভালোভাবে ব্লেন্ড করে নিয়ে একটা ছাঁকনি দিয়ে পাত্রের মধ্যে ভালোভাবে ছেঁকে নেব। এতে করে পাতার টুকরোগুলো এবং শসা আর অন্যান্য জিনিসের টুকরোগুলো গালে পড়বে না, আর জুসটা খেতেও ভালো লাগবে। শরবতটার মধ্যে আমি আবারও একটু ঠান্ডা জল মিশিয়ে দিলাম। এরপরে সার্ভ করার পালা। তো সার্ভিং গ্লাসের মধ্যে আমি হাফ চামচ করে বিট লবণ দিয়ে শরবতটা দিয়ে দেব।
আর
আর গ্লাসের মধ্যে 2 থেকে 3টে আইস কিউব দিয়ে দেবো। তৈরি হয়ে গেছে মিশরীয় পুদিনার শরবত। এখন যেহেতু গরমকাল, তাই এখন বাজারে প্রচুর পরিমাণে পুদিনা পাতা পাওয়া যাচ্ছে। আপনারা যখন তখন এটা বানিয়ে খেতে পারেন। এটা যেমন খেতে টেস্টি, তেমন আমাদের শরীরের পক্ষে খুবই উপকারী। আশা করি আমার এই শরবত আপনাদের ভালো লেগে থাকবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন আর ভিডিওতে একটা লাইক দেবেন।